রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন। ট্রেড এক্সপার্টে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। অনেকেই আমাকে এই ভিডিওটা দেখার পরে অনেকেই আমাকে কোশ্চেন করছেন যে তারা SIP start করবেন না লামসাম ইনভেস্টিং করবেন, কোনটা স্টার্ট করবেন, কোনটা তাদের পক্ষে বেশি বেনিফিট দেবে। আজকের এই ভিডিওটা একদম পুরোপুরি ডিসকাস করব যে কোনটা আপনাকে বেশি রিটার্ন দেবে অথবা কোনটা আপনার জন্য বেস্ট হবে। আপনি মার্কেটে যদি পুরোপুরি অ্যাক্টিভ না থাকেন কোনটা আপনার জন্য বেস্ট হবে, এবং পুরোপুরি যদি অ্যাক্টিভ থাকেন তাহলেও আপনার জন্য কোনটা বেস্ট হবে, সেটা মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রেও প্রযোজ্য হবে এবং তার পাশাপাশি আপনি যদি ইটিএফ এ বা কোনো স্টকে করে থাকেন সেটার ক্ষেত্রেও কিন্তু প্রযোজ্য হবে। প্রত্যেকটা জিনিস আপনাকে বুঝতে হবে এবং প্রত্যেকটা জিনিস আমি একদম আলাদা আলাদা করে আপনাদেরকে বলবো। তাই জন্য কি করবেন, পুরো ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটাকে প্রেস করে দিয়ে জানাবেন আপনাদের কি কি বিষয়ে ভিডিও দরকার, অবশ্যই সেই সমস্ত বিষয়ে ভিডিও আসবে। তো চলুন আপনাদের সময় বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। SIP আর লামসাম এই দুটোর মধ্যে পার্থক্যটা কি? SIPর ফুল ফর্ম হচ্ছে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানিং। আপনি যদি আজকে 100 টাকা করে মাসে বা 1000 টাকা করে মাসে বা 5000 টাকা করে মাসে ইনভেস্ট করেন তাহলে সেটাকে আমরা SIP বলবো। একটা সিস্টেমেটিক ওয়েতে যে না প্রতি মাসে 2 তারিখে আপনি ইনভেস্ট করছেন, প্রতি মাসে 28 তারিখে আপনি ইনভেস্ট করছেন। এই জিনিসটা আগে বুঝতে হবে আপনাকে যে সিস্টেমেটিকভাবে করবেন না আপনার কাছে একটা গচ্ছিত ধরে নিন 10 লাখ টাকা আছে, 20 লাখ টাকা আছে, সেই টাকাটা আপনি একবারে ইনভেস্ট করবেন। দেখুন দুটোর ক্ষেত্রেই কিন্তু রিস্ক আছে, নেই কখন? যখন আপনি লং টার্ম ভিশন নেবেন তখন কিন্তু নেই। মার্কেট এরকম উঠেছে, ঠিক আছে, এইটা ধরে নিন নিফটির 25,000 লেভেল, ঠিক আছে, 25,000 লেভেল। এখানে ইটিএফ এর প্রাইস কত চলছে? 250 টাকা করে। আপনি ইটিএফ ওয়ান মানে এক কথা হচ্ছে আপনি এখানে ধরে নিন কোয়ান্টিটি ইনভেস্ট করছেন মোটামুটি 5000 ইনভেস্ট করছেন, ঠিক আছে, 5000 আপনি এত টাকা আপনি ইনভেস্ট করছেন। এইবার ধরে নিন কোনো কারণে মার্কেটে একটা খারাপ কন্ডিশনের কারণে মার্কেট ও নিচে নামতে আরম্ভ করেছে, এইখানে দেখা যাচ্ছে মার্কেট এখন 20,000-এ চলে এসছে, ঠিক আছে। তাহলে এটাও ধরা যাচ্ছে, আমি ধরে নিচ্ছি জাস্ট একটা এক্সাম্পল পারপাস, এটা ইটিএফটা তখন 200 টাকা প্রাইস চলছে। এইবার যখন আপনি ধরে নিন এটা তো এক মাসে তো আর 20,000-এ আসবে না, ধরে নিন 3 মাসে এসছে, তো 3-4 মাসে যদি আসে, এখানে যখন আসলো আবার আপনার এখানে 5,000 ইনভেস্ট হলো, আবার এখানে যখন আসলো আবার 5,000 ইনভেস্ট হলো, আবার এখানে যখন আসলো আবার এখানে 5,000 ইনভেস্ট হলো, আবার এখানে যখন আসলো আবার আপনি এখানে 5,000 ইনভেস্ট করলেন, ঠিক আছে। মার্কেট এইখান থেকে বাউন্স ব্যাক করে উপরে যেতে শুরু করলো। এইবার যখন যাবে, আপনি কিনে রেখেছিলেন এততে, কমে হয়তো অনেক কমে গেছে আপনার, যখন এবার যাবে ভাবুন এইখানে একটা কোয়ান্টিটি, দুটো কোয়ান্টিটি, তিনটে, চারটে, পাঁচটা, মানে আমি ধরে নিচ্ছি টোটাল 5বার আপনি 5,000 টাকা ইনভেস্ট করেছেন। আপনি লস দেখলেন যখন, তখন যত লস যাচ্ছে তত আপনি অ্যাভারেজ করতে থাকেন। আপনার যে প্রাইসটা ধরে নিন আপনি 250 টাকায় যে প্রাইসটা কিনেছিলেন সেইটা দেখবেন মোটামুটি 220 টাকায় চলে এসছে, ঠিক আছে, 230 টাকায় চলে এসছে। তাহলে ওভারঅল তো আপনি 30 টাকা লস দেখছেন, আপনি তো 50 টাকা লস দেখছেন না। জিনিসটা বোঝা যাচ্ছে, এখানে আসলেও কিন্তু আপনি 30 টাকা লস দেখছেন টোটাল। তো এইবার যখন এখান থেকে যাবে তাহলে আপনার যে বাইং প্রাইসটা যেটা ছিল সেটা 250 থেকে কমে এই 230 লেভেলে চলে এলো। এবার 230-এর ওপরে যেই মার্কেট উঠতে আরম্ভ করবে, যদি এইটাকে এবার ব্রেক করে, এবার 250-র ওপরে গেলে আপনার প্রফিটটা বেশি আসবে আরও। মার্কেট 25,000 লেভেল আছে, এই 25,000 লেভেলে আপনি লামসাম ধরে নিন 5 লাখ টাকা করেছেন, 5 লাখ টাকা ধরে নিন আপনি ইনভেস্ট করেছেন। এইবার ভাবুন 250 টাকা ধরে নিন এটা ETF এর প্রাইস থাকলে এখানে 20,000 চলে আসলে আপনার কত টাকা লস হবে সেইটা একটুখানি হিসাব করে দেখুন। এখানে কিন্তু কোনো অ্যাভারেজ করেননি, আপনার কিন্তু মনের মধ্যে ভয় লেগে যাবে এবার আমি কি করব, কারণ আপনার মনের মধ্যে একটা জিনিসই চলবে যে 5 লাখ টাকা আমি একবারে দিয়ে দিয়েছি, আমার প্রাইস তো আর অ্যাভারেজ করার জায়গা নেই, 250 টাকা কি আমি অ্যাভারেজ করতে পারবো? পারবো না, কোনো মতেই সম্ভব না, কারণ আমার যে টাকাটা আমি পুরোটাই ইনভেস্ট করে দিয়েছি। তাহলে আপনাকে তখন কি করতে হবে, হয় ভয় পেয়ে আপনি এখানে বের করে দেবেন, তারপরে দেখবেন মার্কেট ওপরে চলে যাচ্ছে। আপনার কখন প্রফিট হবে? যখন এই 250 এই যে 25,000 লেভেলটা ব্রেক করবে। লং টার্মের ক্ষেত্রে SIP সব থেকে বেস্ট। আপনি যদি লং টার্মের ক্ষেত্রে ভাবেন তাহলে SIP lump sum দুটোই বেস্ট, কিন্তু যদি আপনি কিছু বছর 1-2 বছর 4 বছরের মধ্যে ভাবেন তাহলে কিন্তু আমি বলবো যদি কোনো মতে একটা ডাউন ট্রেন্ড আসে এবং যদি আপনি এই লামসাম করে বসে থাকেন তাহলে কিন্তু আপনার এইরকম টাকা কিন্তু অ্যাভারেজও হবে না। আর এই যে অ্যাভারেজ টাকা হবে না, এবার যতক্ষণ না আপনার সেই বাইং প্রাইসটাকে ব্রেক করবে ততক্ষণ কিন্তু আপনার পোর্টফোলিওতে প্রফিট দেখাবে না। এটা কিন্তু অনেকেই বুঝতে পারেন না, জিনিসগুলো বোঝার আছে যে লামসাম না SIP কোনটা আপনি করবেন। যদি লং টার্ম ভিশন হয় আপনি দুটোই করতে পারেন, কিন্তু আমি বলবো যে লামসাম করতে গেলে আপনাকে মার্কেটে অ্যাক্টিভ থাকতে হবে, কখন আপনি কম প্রাইসে পাচ্ছেন এটা আপনাকে আগে বুঝতে হবে। কিন্তু SIP করলে ধরে নিন আপনি বেশিতে কিনেছেন, কি যায় আসে, আপনি তো আস্তে আস্তে ইনভেস্ট করবেন, আপনার তো অত তাড়া নেই ইনভেস্ট করার, আপনি আস্তে আস্তে আপনি মার্কেট নিচে আসলে ইনভেস্ট করবেন। যখন মার্কেট নিচে আসে তখন দেখবেন অনেকে বাই করতে চায়, যারা দেখবেন যাদেরকে আপনি ফলো করেন তারা হয়তো কন্টিনিউয়াসলি বলে মার্কেট পড়ছে, এবার এটা কেনার সময়, কেনার সময়, এই সুযোগ কোনো সময় পাওয়া যাবে না। আপনারা অনেক হয়তো থাম্বনেলেও এইসব দেখে ক্লিক করেন, কারণ হচ্ছে এটাই যে অ্যাভারেজ করতে থাকুন, কিছু প্রফিট বুক করে নিন, বুক করে অ্যাভারেজ করতে থাকুন। আর SIP চললে তো এখানে প্রফিট বুকের কথাই নেই, SIP মানে মোটামুটি ধরে নিন আপনাকে 20 বছর রেখে দিতেই হবে, 10 থেকে 20 বছর ধরেই রাখুন, আপনি প্রফিট দেখবেনই। বিগত দিনে প্রিভিয়াস ডেটে গিয়ে চেক করুন, আমি বিগত দিনে অনেক ভিডিও আছে সেগুলোতে আমি বুঝিয়েছি, আমার যে ইনভেস্টিং আর ট্রেডিংয়ের যে কনসেপ্ট সেখানেও বোঝানো আছে কোনটায় কেমন করে প্রফিট আসে। মেনলি SIP আর লামসামের মধ্যে যে পার্থক্যটা আমরা পাই সেটা একটু আলোচনা করা যায়। দেখুন ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট কেমন হতে পারে, ঠিক আছে, ফিক্সড অ্যামাউন্ট একটা রেগুলার ইন্টারভ্যালে হবে, মানে প্রতি মাসে আমি যেটা বললাম SIP মানে জানেনই সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানিং, যে সিস্টেমেটিক ওয়েতে প্রতি মাসে মাসে আপনাকে ইনভেস্ট করতে হবে। আর একটা লামসাম মানে হচ্ছে লার্জার অ্যামাউন্ট, 5 লাখ টাকা 10 লাখ টাকা একটা বড় পরিমাণে ইনভেস্ট করা একবারে আর কি করলে সেটাকে আপনি লামসাম বলতে পারবেন। ইনভেস্টমেন্ট গোল কি থাকা উচিত, এটাও লং টার্ম থাকা উচিত, এটা শর্ট টার্ম। দেখুন লং টার্মে ওটা প্রফিট দেবে, দেবে না এমন তা না, কিন্তু শর্ট টার্মের ক্ষেত্রে কি হয় আপনাকে, মানে এক কথায় শর্ট টার্ম ট্রেডিং কারা করে, সুইং ট্রেডিং কারা করে, যারা এক কথায় মার্কেটে ট্রেড করে, ইনভেস্ট না। কিন্তু ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু SIP বেস্ট, লামসামের ক্ষেত্রেও বেস্ট, কিন্তু SIP করলে ওই যে বললাম প্রাইসটা অ্যাভারেজ হয়ে যায়। রিস্ক অ্যাপেটাইট কেমন? রিস্ক অ্যাপেটাইট হচ্ছে দেখুন এটাই লো রিস্ক। কেন? ওই যে প্রাইসটা অ্যাভারেজ হতে হতে আসবে, তার জন্য রিস্ক একটু কমতে আরম্ভ করছে। মানে এক কথায় ধরে নিন এখানে 250-তে বললাম বাই করেছে, এবার কমে ধরে নিন 230-এ আপনার বাইং প্রাইস চলে এলো, আপনি কোয়ান্টিটি অ্যাড করে যাচ্ছেন, তাহলে আরও বাইং প্রাইস 220-তে আসবে, 210-এ আসবে, এরকম করে নামতে আরম্ভ করবে। তাহলে কোথায় লো রিস্ক হচ্ছে? এখানে লো রিস্ক হচ্ছে। এখানে হাই রিস্ক কেন? কারণ যতক্ষণ না এই 250 লেভেল আবার ব্রেক করবে মার্কেট, ততক্ষণ কিন্তু আপনি পাবেন না। মানে ধরে নিন এটা যদি 250 এই লেভেলটা যদি আপনি কিনে রাখেন কোনো একটা স্টক, এই 250 তখন নিচে চলে এসেছে, যতক্ষণ না এটা ব্রেক করবে ততক্ষণ কিন্তু আপনি প্রফিট পাবেন না, যদি আপনি বড় অ্যামাউন্ট দিয়ে একবারে ইনভেস্ট করেন। কারণ একটাই, ওই লেভেলের উপরে না গেলে তো আপনি ইনভেস্ট করবেন না, আপনার কাছে টাকাও নেই, সুতরাং লামসাম কিন্তু ওখানে কিন্তু আপনাকে প্রফিট দেবে না যতক্ষণ না আগের যে হাই মেরেছিল বা আপনি যেখানে ইনভেস্ট করেছেন সেই প্রাইসটা যতক্ষণ না ব্রেক করবে। বারবার আমি একটা কথা বলছি, অনেকে কিন্তু লোভের চক্করে লামসাম করে দেন, করবেন না। ইনভেস্টমেন্ট করতে চাইলে আমার মনে হয় SIP করাটাই বেস্ট। বাকি আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলে নেবেন। দেখুন প্রত্যেকের ক্ষেত্রেই বিষয়গুলো আলাদা হয়, বয়স অনুযায়ী আলাদা হয়, সিচুয়েশান অনুযায়ী আলাদা হয় এবং তাদের যে ইনকাম সেই ইনকাম অনুযায়ী কিন্তু আলাদা করা যায়। তার জন্য আপনাদের যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তাদের সঙ্গে কথা বলে নেবেন। তারপরে দেখুন কস্ট অ্যাভারেজিং যেটা আছে সেটা দেখুন ইয়েস লেখা আছে, এখানে নো। আমি বললামই যে অ্যাভারেজ করার যে ব্যাপারটা, টাইমিং মার্কেটকে কতটা দিতে হবে এটাতে দেখুন টাইমিং দেওয়ার ব্যাপার নেই। আপনি নর্মাল কথা একবার অ্যানালাইসিস করে রাখুন, কোনো স্টক বা ETF analysis করে রাখুন, অথবা যদি কিছু নাও জানেন নর্মাল ETF invest করুন, মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করুন, দিয়ে ভুলে যান, এক কথা SIP চালু করে দিয়ে ভুলে যান। আর এখানে দেখুন আপনাকে মার্কেটে কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে, কারণ কখন মার্কেট নিচে আসবে তখনই আপনাকে কিনতে হবে। আপনি যদি ভুল জায়গায় কেনেন তাহলে কিন্তু আপনি লস করবেন। আচ্ছা, ফ্লেক্সিবিলিটি কেমন? মোর ফ্লেক্সিবল, মানে আপনি আপনার মতো করে দিতে পারেন। আর এটা দেখুন আপনি নির্ভর করছে যে না আপনাকে কখন করতে হবে। আমি বললাম যে এই টাইমিং যদি দিতে হয় তাহলে আপনি ফ্লেক্সিবল কোথায় থাকলেন, এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। রিটার্ন কেমন দেয়? দেখুন লং টার্মেও কিন্তু ভালোই রিটার্ন দেয়, আর এটা কিন্তু শর্ট টার্মে ভালো রিটার্ন দেয়। এবার বলবেন যে এইখানে শর্ট টার্ম বলতে কতটা বলা হয়েছে, নির্ভর করছে আপনি কিভাবে ট্রেড নিয়েছেন তার উপরে। অথবা যদি আপনি এটা ইনভেস্টিংও করেন, দেখুন অবশ্যই আপনি কিন্তু লামসামে প্রফিট দেখবেন, কিন্তু ভুল জায়গায় যদি ধরেন কিন্তু আপনি SIP থেকে কম প্রফিট দেখবেন, পরিষ্কার কথা। ওভারঅল রিস্ক কেমন? দেখুন লোয়ার কেন, ওই যে বললাম অ্যাভারেজ হতে হতে নিচে আসছে তার জন্য লোয়ার রিস্ক। হায়ার কেন, ওই যে বললাম যে প্রাইসটায় আপনি বাই করছেন, আমি প্রত্যেকটা জিনিসই আগে ক্লিয়ার করে রেখেছি, যার জন্য এটাকে হায়ার রিস্ক দেখাচ্ছে। ইনভেস্টমেন্ট হরাইজন কেমন থাকা উচিত, আমরা ইনভেস্টমেন্ট যে মেন্টালিটিটা কেমন থাকা উচিত, কখন আপনি করবেন, যখন লং টার্মের ক্ষেত্রে করবেন অথবা শর্ট টার্ম। দেখুন আমি আগেই বলছি লং টার্ম শর্ট টার্ম লেখা থাকলেই যে এরকম না যে আপনাকে লং টার্মই করতে হবে অথবা শর্ট টার্মই করতে হবে। SIP করবেন সবসময় লং টার্মের জন্য। লামসাম করলে আপনাকে মার্কেটে অ্যাক্টিভ থেকে এমন একটা জায়গা ধরতে হবে যেখান থেকে মার্কেট আর নিচে আসবে না, মানে সেখান থেকে আর নিচে আসার কথা চিন্তা করবে না, তাহলেই হবে। এবার বলবেন আমি এই জায়গাটা কি করে ধরবো, আপনি ধরতে পারবেন না, তাই জন্য আমি বলবো যে SIP করাটাই বেস্ট। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে লাইক করে জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো আপনাদের। আমি SIP লামসামের উপরে কোন কী কী করতে হবে না করতে হবে প্রত্যেকটা জিনিস আলোচনা করলাম। এইবার অনেকেই জানতে চাইবেন যে কোন ইটিএফটা বেস্ট হবে, তার জন্য আপনাকে কি করতে হবে কমেন্টে জানাতে হবে যে এই সমস্ত বিষয়ে ভিডিও চাই কিনা। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবেন, জানাতে ভুলবেন না, এবং ভিডিওটাকে লাইক করে দেবেন যাতে আমি এটা বুঝতে পারি যে না আপনাদের ভিডিওটা ভালো লাগছে। তো চলুন দেখা হচ্ছে নেক্সট একটা কোনো ভালো ভিডিওতে একটা ভালো কন্টেন্টের সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।